যারা বলছেন যে আমরা ৯ দফা লিখে দিয়েছি, তো ৯ দফা লিখে আপনি পড়েন নাই কেন? নাহিদের হাতে কেন দিয়েছেন? আপনি পড়ে দিতেন, আপনি তো পড়ার সাহস করেন না, আপনার আহ্বানে তো মানুষ আসে নাই। ঠিকই তো নাহিদদের আসিফদের আহ্বানেই মানুষ এসেছে। যারা হয় আমরা যারা যারা অবদান জন্য আগ্রহী তাদের সবাইকে আমরা অবদানের স্বীকার দিয়ে দিই যে আপনারা সবাই বীরশ্রেষ্ঠ, এর চাইতেও বেশি যদি অবদান খুঁজতে চান দিয়ে দিই আপনাদেরকে। আপনারা এই আন্দোলনের পিতা, আপনারা এই গণ অভ্যুত্থানের মানে জাতির পিতা তো বলতে পারছি না, কিছু একটা বলে দিই আর কি, যে আপনারা এই গণ অভ্যুত্থানের স্বপ্নদ্রষ্টা, আপনারা এই গণ অভ্যুত্থানের জনক, আপনারা এই গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখেছেন, সব কিছু আপনারা, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই, এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, অঙ্গীকার যদি ব্যর্থ হয়, আপনারা মনে রাখবেন শেখ মুজিবুর রহমানকে আওয়ামী লীগ এই বাংলাদেশের পিতা বানিয়েছিল, কিন্তু ৭৫-এ ওনাকে যে নৃশংসভাবে খুন হতে হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তখন কিন্তু বাংলাদেশে কেউ দাঁড়িয়ে প্রতিবাদ করে নাই, সাহস পায় নাই। সুতরাং অবদান গুরুত্বপূর্ণ যতটুকু, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই জুলাইয়ের অঙ্গীকার বাস্তবায়ন করা। আমরা হতাশাজনকভাবে, হতাশভাবে লক্ষ্য করছি যে এই যে বিভেদ আপনারা শুরু করেছেন, আমি দেখলাম যে এখন অবদানের চাইতেও পেছনের দুর্বলতা খুঁটে খুঁটে বের করা হচ্ছে। কারা রিমান্ডে থাকা অবস্থায় সমঝোতা স্বাক্ষর করেছেন, এই কাগজগুলো এখন আমাদের সামনে চলে আসছে। কারা একসময় ছাত্রলীগের মিছিলে ছিলেন, তাদের ছবি এখন প্রকাশ করা হচ্ছে। কারা কাকে মোবাইল ফোন গিফট করেছেন, কারা কাকে রাতে আশ্রয় দিয়েছেন, একেবারেই যেটাকে আমরা মনে করি একটা ক্ষুদ্র মানে হীন মানসিকতা। আমাদেরকে যারা রাতের বেলা আশ্রয় দিয়েছে, নাম না জানা অনেক জায়গায় আমরা যে সহযোগিতা পেয়েছি, আমরা কি কোনোদিন তাদের কৃতজ্ঞতা শোধ করতে পারবো? যে সমস্ত মায়েরা বাসা থেকে পানির বোতল ছুঁড়ে ফেলেছেন, যারা খাবার নিয়ে এসেছেন, যারা সন্তানদের সাথে রাজপথে নেমেছেন, কেউ কি দাবি করছে তার সেই অবদান না হলে কি বিপ্লব সফল হতো? আচ্ছা বলেন, আবু সাইদ যে গুলি খেয়েছে সেই ছবিটা যে ক্যামেরাম্যান ধারণ করেছে, সে যদি ক্যামেরাটা ধারণ না করতো, সেই ছবিটা যদি আমরা, সেই ভিডিওটা যদি দেখতে না পেতাম, আবু সাইদের গুলি খাওয়ার বর্ণনায় কি এই আবেগ আমাদের মধ্যে তৈরি হতো? এই প্রতিবাদ কি আমাদের মধ্যে আসতো? সে আসাবুল ইয়ামিনের লাশটা যে ফেলে দেওয়া হচ্ছে আপনার এপিসি থেকে, সেই ছবিটা যে ক্যামেরাম্যান ধারণ করেছে, উনি যদি ক্যামেরায় ধারণ না করতেন, আমাদের শুধু বর্ণনায় একটা লেখা থাকতো যে আমি দেখলাম একটা গাড়ি থেকে একটা লাশ ফেলে দিয়েছে। এটা তো সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের কাছে এভিডেন্স থাকতো না। তাহলে আপনি কি দিয়ে ওই ক্যামেরাম্যানের মানে ওই মূল্যটাকে দিবেন, কি দিয়ে দিবেন? কিছু দেওয়ার আছে আমাদের তাদের কাছে? তাহলে যারা আজকে একে অপরের কাদা ছোড়াছড়ি করছেন, একজন আরেকজনের বিভেদ তৈরি করছেন, একজন আরেকজনকে অপমান করছেন, আমি তো তাদেরকে প্রশ্ন রাখতে চাই, যারা বলছেন যে আমরা ৯ দফা লিখে দিয়েছি, তো ৯ দফা লিখে আপনি পড়েন নাই কেন? নাহিদের হাতে কেন দিয়েছেন? আপনি পড়ে দিতেন, আপনি তো পড়ার সাহস করেন না, আপনার আহ্বানে তো মানুষ আসে নাই। ঠিকই তো নাহিদদের আসিফদের আহ্বানেই মানুষ এসেছে। সুতরাং আমরা কাকে কি সাহস দিয়েছি, সাহস জুগিয়েছে, কেন করেছেন? আমাদের একটা লক্ষ্য ছিল, আমরা শেখ হাসিনার পতন ঘটাতে চেয়েছি। বিশ্বাস করেন, বড় বড় রাজনৈতিক দলগুলোর একটাই লক্ষ্য ছিল, শেখ হাসিনার পতন।